শুভেচ্ছা মাছরাঙা দেশের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাবিলা ফেরদৌস। দর্শক, নির্বাচনী প্রচার ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিছুক্ষণ আগে আমাদের জানিয়েছেন চুয়াডাঙ্গা, কুমিল্লা ও শরীয়তপুরের সহকর্মীরা।
কুমিল্লার এগারোটি নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণা সরগরম হয়ে উঠেছে। আজও কিন্তু কুমিল্লা এক দাউদকান্দি নির্বাচনী এলাকায় ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং কুমিল্লা তিন নির্বাচনী এলাকায় আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ ধানের শীষের প্রতীকে ভোট চেয়ে সকাল থেকেই প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। হ্যাঁ, একই সাথে কুমিল্লার এগারোটি আসনে বিএনপির প্রার্থীরা কিন্তু ভোট চেয়েছেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে দেশের বিভিন্ন জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। এরই মধ্যে জেলায় জেলায় টহল জোরদার ও তল্লাশি চৌকি বসিয়েছে বিজিবি। বিজিবি সদর দপ্তর থেকে জানিয়েছে, জেলাভিত্তিক ক্যাম্প বসিয়ে সারা দেশকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হবে। সীমান্ত দিয়ে যাতে কোনো মাদক ও অস্ত্র না আসতে পারে সেজন্য বিএসএফ এর সঙ্গে বৈঠক করেছে বিজিবি। ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া দিয়েছে বিয়াল্লিশ প্লাটুন বিজিবি। কুমিল্লা ও চাঁদপুর জেলার বিভিন্ন এলাকায় সাতশো পঞ্চাশ জন বিজিবি সদস্য, গোপালগঞ্জে আট প্লাটুন ও গাজীপুরে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে।